আপনার যদি মনে হয় যে আপনার হাতের ফোনটায় যে পরিমাণ চার্জ থাকার কথা সেই পরিমাণ চার্জ থাকে না, অর্থাৎ আপনার ফোনে যে পরিমাণ চার্জ টেকার কথা সেই পরিমাণ চার্জ টেকে না, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমি আপনাকে আপনার ফোনের ভিতরের এমন দুইটা সেটিংস দেখিয়ে দেবো যা যদি আপনি করে নেন তাহলে আপনার ফোনে বর্তমান সময় যে পরিমাণ চার্জ থাকে তার থেকে এই সেটিংস দুইটা করার পর একটু হলেও বেশি চার্জ থাকবে। তো চলুন আমি বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিষয়টা কিন্তু আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ। তো বিষয়টা দেখার জন্য প্রথমে আমরা আমাদের ফোনের সেটিংসে চলে যাব। তো ফোনের সেটিংসে আসার পর সকলেরই কিন্তু ফোনে একটা সার্চ অপশন আছে, এখানে আপনারা বিল্ড নাম্বার লিখে সার্চ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন B U I L D build number N U M B R. তো এখানে কিন্তু বিল্ড নাম্বার দেখতে পাচ্ছেন। তো এই বিল্ড নাম্বার এখানে আপনারা সার্চ বক্সে সার্চ দিলেই চলে আসবে। তো এটার ভিতরে চলে যাবেন। এটার ভিতরে আসার পরে কিন্তু এখানে বিল্ড নাম্বার বলে একটা অপশন দেখবেন, এটার উপরে আপনারা পাঁচ থেকে সাতটা ট্যাপ করবেন। আমি যেভাবে ট্যাপ করছি এভাবে পাঁচ সাতটা ট্যাপ করবেন। তো এখানে আমি ট্যাপ করার পর কিন্তু নিচে একটা লেখা দেখতে পাচ্ছেন, no need you are already a developer, অর্থাৎ আমি আমার ফোনের ডেভেলপার অপশনটা চালু করছি, আপনারা এটা চালু করে নেবেন, আপনাদের কিন্তু ওই লেখাটা আসবে না। তো এই একটা সেটিংস কিন্তু গেছে। আর একটা সেটিংস আপনাদেরকে করতে হবে, সেটা কি, এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এই যে সার্চ অপশন, সার্চ অপশনে আপনারা ওয়াইফাই স্ক্যানার লিখে সার্চ দিবেন। তো দেখেন আমি এখানে লিখে দিচ্ছি, এই যে ওয়াইফাই লিখে দিচ্ছি। এখানে ওয়াইফাই লেখার পরে কিন্তু দেখেন এখানে ওয়াইফাই স্ক্যান থ্রোটলিং বলে একটা অপশন আসছে। এটা হয়তোবা আপনাদের সরাসরি যদি ওয়াইফাই থ্রোটলিং না আসে তাহলে আপনারা ওয়াইফাই স্ক্যানার লিখে দিবেন, একটু নিচে আপনারা পেয়ে যাবেন ওয়াইফাই স্ক্যানার থ্রোটলিং। তো এই ওয়াইফাই স্ক্যানার থ্রোটলিংয়ের ভিতরে চলে যাবেন। এটার ভিতর যখন চলে আসবেন তখন এখানে কিন্তু আপনারা ওয়াইফাই স্ক্যান থ্রোটলিং বলে একটা অপশন পাবেন। এটা আপনাদের এভাবে অফ করা থাকবে। তো এটা যদি আপনাদের অফ করা থাকে এটা এখান থেকে আপনারা অন করে নেবেন। এই সেটিংসটা যদি আপনারা করে নেন, বর্তমান সময় আপনার ফোনটায় যতটুকু চার্জ থাকে এই সেটিংসটা করার পরে আপনার ফোনে এর থেকে অনেক বেশি চার্জ টিকবে, অর্থাৎ আরও বেশি আপনার ফোনের চার্জিংয়ে লাস্টিং করবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও ইনফরমেটিভ হয়েছে। আর প্রতিনিয়ত যদি আপনারা এরকম বিভিন্ন ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তো একটা ফলো দিয়ে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সকলকে।